আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জমি ক্রয় বিক্রয় বিরুলিয়া সাভার পেজের পক্ষ থেকে সকলকে জানিয়ে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকে যে জমিটা আমি দেখাবো তার আগে একটু আমি রাস্তাঘাট সব কিছু একটু দেখায় নিই। একটু যদি জুম করে দেখাই, ওইটা হচ্ছে বড় বড় খাম্বা, ওইখানে হচ্ছে মেন রোড। মেন রোডটা হচ্ছে আপনার এটা সাদুল্লাপুর থেকে কমলাপুরের দিকে যে মেন রোডটা গেছে, এটা হচ্ছে ওই মেন রোডটা। ওই যে ওইখানে ওই যে পিলারের খাম্বা, ওইখান থেকে সোজা বিশ ফিটের রাস্তা চলে আসছে এখানে। এটা হচ্ছে বিএসএ কাটা বিশ ফিট। এটা মানুষজন ছেড়ে ছেড়ে বিশ ফিট এরকম না, বিএস পর্যায়ে এটা হচ্ছে বিএসএ দাগ কাটা। এইখান থেকে সোজা চলে আসলে প্রথমে দুইটা প্লট ছোট ছোট, তারপরে হচ্ছে কাঙ্ক্ষিত জমিটা। এই যে আপনার কর্নারে যে ছোট গাছটা, এখান থেকে নিয়ে ওই পিছন পর্যন্ত, পিছনে মোটামুটি যতটুকু যায়। আর এখান থেকে এই গাছ এবং ওইখানে ওই কর্নার জমিটা মোটামুটি উঁচাই জমি, তার অবশ্য তার পিছনের জমিটা আরেকটু উঁচা। এখান থেকে পাঁচ শতাংশ জমি বিক্রি হবে। আবারও বলছি, এখান থেকে পাঁচ শতাংশ জমি হবে বিক্রি হবে। আশেপাশে গোলাপ ফুল গাছ আছে অনেক। আরেকটু এখানের অবস্থাটা বোঝার জন্য যদি আমি বলি, এটা হচ্ছে আপনারা যারা বিরুলিয়াতে গোলাপ গ্রামে ঘুরতে আসছেন, গোলাপ গ্রামে যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তার পাশে ওই যে বাসা বাড়ি দেখতে পাচ্ছেন, একটু সামনেই হচ্ছে ইলিয়াস মোল্লার বাংলো বাড়ি। আর এখান থেকে সোজা বিশ ফিট রাস্তা। এবং জমির এই সাইডটার পরিবেশটা যদি একটু দেখাই, হ্যাঁ এই সাইডটা একটু নিচা জমি, এখানে দু একটা পুকুর আছে এবং সামনে হচ্ছে আপনার একটা মহল্লা আছে। সেই কারণেই এই যে কারেন্টের তারগুলো এবং একটু যদি জুম করে দেখাই, ওই যে খাম্বাগুলো টানা হয়েছে, এখান থেকে বিশ ফিটের রাস্তা সোজা চলে গেছে। এটা সরকারি রোড, সরকারি রোডের পাশে পাঁচ শতাংশ জমি এটা বিক্রি হবে। এখন আসা যাক জমির কাগজপত্র নিয়ে। জমির কাগজপত্র হচ্ছে চার পর্চার জমি। আবারও বলছি, জমি হচ্ছে চার পর্চার, চার পর্চার জমি, খাজনা খারিজ সব কিছু কমপ্লিট। অনেক সময় দেখা যায় অনেকে জমির ভিডিও দেন বা জমি নিয়ে আমরা আলোচনা করি, কথা বলি, কিন্তু খারিজ কমপ্লিট থাকে না, পরবর্তীতে আমরা খারিজ করে দিই। এটা কিন্তু ওরকম না, এটা হচ্ছে একেবারে খাজনা খারিজ কমপ্লিট করা এই জমিটা। একটু যদি জুম করে দেখাই আমি রাস্তাটা আরেকবার, এখান থেকে মেন রোড কিন্তু একেবারে কাছে, এই যে এখান থেকে মেন রোড একেবারে কাছে, ওই যে খাম্বাটা ওইটাই হচ্ছে মেন রোড। আপনারা যারা সরাসরি আসবেন তারা তো এসে অবশ্যই দেখবেন। এই জমিটা আশা করি আপনাদের যেমন ভালো লাগবে। আরেকটা বিষয় আমি বলি, যারা ছোট ছোট জমি বা বড় বড় জমি চাচ্ছেন, আপনার ধানি জমি বা কেউ বাংলো বাড়ি চাচ্ছেন বা কেউ বিশ লাখ পঁচিশ লাখ টাকার মধ্যে একটা প্যাকেজ চাচ্ছেন, আপনাদের যাদের যেই দামে যেই বাজেটে জমি প্রয়োজন আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করব সর্বোচ্চ ভালো মানের যে জমিটা দেওয়া যায় আপনাদেরকে দেওয়ার জন্য। আসলে এই এলাকার পরিবেশটা খুবই সুন্দর এবং খুবই আরামদায়ক। আর একটা বিষয় হচ্ছে, যারা মিরপুর থেকে আসবেন, লোকেশনটা আমি বলে দিই। মিরপুর এক নম্বর থেকে লেগুনা যোগে আকরান বাজার, আকরান বাজার থেকে একটা অটো নিয়ে এখানে পনেরো টাকা অটো ভাড়া নিবে, আপনি সরাসরি এখানে এসে নামতে পারবেন। যাতায়াত ব্যবস্থা কিন্তু খুবই ভালো এখানকার।
একটু জুম করে যদি দেখাই, ওই যে অটো রিক্সা যাচ্ছে, আপনি দেখেন ওইটা হচ্ছে মেন রোড। ওখান দিয়ে বড় বড় লরি যায়, বড় বড় ট্রাক যায়। সামনে হচ্ছে বিশাল বড় কারখানা এবং বড় বড় হাউজিং কিন্তু সামনে আছে। লেক আইসল্যান্ড যেই বড় হাউজিং কোম্পানি, তাদের জমিও কিন্তু এই সামনে আছে। আসলে এই জমি, এই ধরনের জমিগুলো আসলে সবসময় পাওয়া যায় না। অনেক সময় আমাদের হাতে বেশিরভাগ জমি যেগুলো আসে সেগুলো হচ্ছে বড় বড় জমি, পঞ্চাশ শতাংশ, ষাট শতাংশ, দুই পাখি, তিন পাখি, চার পাখি, এই ধরনের জমি। কিন্তু এই ধরনের ছোট পজিশনের জমি আসলে কিন্তু একটু কমই পাওয়া যায়। আশা করি এই ভিডিওটা যারা দেখবেন, যাদের ভালো লাগবে, আপনারা অবশ্যই অবশ্যই আপনার আমাদের আমাদেরকে আপনাদের বাজেটের কথা, মানে আপনাদের বাজেট অনুযায়ী যদি হয়, আশা করি আপনারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন। কারণ দেরি হলে দেখা যায় এই ধরনের জমিগুলো থাকে না, কোনো না কোনোভাবে বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে কিছুদিন সময় অবশ্যই দেওয়া হবে। আমরা কিন্তু প্রত্যেকটা জমির ক্ষেত্রে কিছুদিন সময় দিয়ে থাকি, এইভাবে আমরা জমি বিক্রি করে থাকি। আর সরাসরি যারা আমার সাথে কথা বলবেন তো কথা আমার নাম্বারও দেওয়া থাকবে, আর এই যে আমার পার্টনার, ওর নাম্বারও দেওয়া থাকবে। হ্যাঁ শরীফ, শরীফ, ওর নাম্বারও দেওয়া থাকবে, আপনারা সরাসরি ওর সাথে যোগাযোগ।